যদি কেউ কোনো দিন তোমায় ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। বহুরূপী মানুষকে বোঝার চেষ্টা করো না, বরং দূরে থাকো, কারণ তাদের মুখোশের আড়ালে লুকিয়ে থাকে হাজারো ছলনা। কিছু মানুষ আপনাকে প্রচুর ভালোবাসে, কিন্তু সেটা তাদের প্রয়োজনের সময়। অতিরিক্ত আশা মানুষকে ডুবায়, আর অতিরিক্ত বিশ্বাস মানুষকে নিঃশেষ করে। তাদের সাথে সম্পর্ক রাখো যারা তোমার অনুপস্থিতিতেও তোমার নাম খারাপ করবে না। সব হাসি আন্তরিক নয়, অনেক হাসির আড়ালে লুকিয়ে থাকে হিংসা। একটি ফুল কখনো তার সৌন্দর্য নিয়ে অহংকার করে না, তবুও সবার নজর কাড়ে। যখন দেখবে শিক্ষক আর চিকিৎসক অপকর্মে জড়িয়ে পড়েছে, তখন ধরে নিও সেই দেশ ও সমাজ অধঃপতনের চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। আপনি দোষী কেন জানেন? কারণ আপনি দায়িত্ব পালন করেন। আর যারা এড়িয়ে চলে তারা লম্বা লম্বা জ্ঞান দেয়, আবার দোষও দেয়। কারো পোশাক, সম্পদ বা পরিচয় নয়, বরং তার ব্যবহারের মাধ্যমেই বোঝা যায় সে কোন বংশের উত্তরসূরি। যখন প্রয়োজন হয় তখন মানুষের ব্যবহার ও মুখের ভাষা সুন্দর হয়। ক্ষমা চাইতে অনেক সাহস লাগে। এই দুনিয়াতে অনেক ক্ষমতাশালীর পতন হয়েছে শুধু ক্ষমা চায়নি বলে। সময় কারো বন্ধু না, শত্রু না, যেভাবে ব্যবহার করবেন ঠিক সেভাবেই ফিরিয়ে দেবে। হাসির আড়ালে যে কান্না লুকিয়ে থাকে সেটা শুধু অন্তরের মানুষই বুঝতে পারে। একটা বাস্তব কথা কি জানেন? মৃত্যুর চেয়ে ভবিষ্যতের ভয় বেশি, অথচ মৃত্যুই ভবিষ্যৎ।